Hi friends, welcome back to my channel Golden Days with Me. আমায় দেখতে পাচ্ছেন, আসলে পুজোর পর বেশ শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তাই জন্য কোনো ভিডিওই পোস্ট করে উঠতে পারিনি। চেষ্টা করেছি, তারপরে একটু বেটার ফিল করতে লক্ষ্মী পুজোতে গিয়েছিলাম, তখনও সেই ভিডিও পোস্ট করে উঠতে পারিনি। এখনও আমাকে দেখে বুঝতে পারছেন যে এদিকে কাজেরও খুব চাপ, আর এদিকে তার সাথে শরীরটা তেমন ভালো নেই। তো হয়েছে পুজোর সময় জানি না কোনো একটা ভাইরাল ফিভারের মতো হয়েছিল, খুব জ্বর আসছিল না, কিন্তু জ্বরের মতো এফেক্ট দিচ্ছিল। আর তারপরে লক্ষ্মী পুজোর সময় ঠিক হয়ে গেছিলাম, তারপরে আর সময় করে উঠতে পারিনি। তো অনেকেই বলছে পুজোর কেন ভিডিও দিচ্ছ না, আর সেই জন্য অভিযোগ করছে। আমি এখনও একটাও ভিডিও এডিট করতে পারিনি, কিন্তু এখন একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, জাস্ট একটা ভিডিও এডিট করে পোস্ট করলাম। আর আমি ভাবলাম আপনাদের সরাসরি বলি কেন আমি ভিডিও পোস্ট করতে পারছি না। অনেক অনেক ভিডিও আছে, পুরো পুজোটা দেখাবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো প্রতিবারের মতো, কিন্তু এবারে করে উঠতে পারিনি, টাইমের অভাবে করে উঠতে পারিনি, আর পুজোর পর পর করে উঠতে পারিনি, তার কারণ শরীরটা ভালো ছিল না। তো খুব শিগগির সব ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এটাও একটা মজা কিন্তু, পুজোর পরে পুজোর আনন্দ, ঠিক আছে?